আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকে আমরা একটি বিশেষ আমল নিয়ে কথা বলবো। পবিত্র কালামুল্লাহ শরীফের সবগুলো আয়াতই কার্যকর, এর ভিতরে বিশেষ বিশেষ কিছু কার্যকর থাকে, যে যেই নিয়তে পারে সেই নিয়তে আল্লাহ পূর্ণ করেন। বিশেষ করে আমরা মানব জাতি দুষ্ট জিন থেকে বাঁচতে অনেক চেষ্টা করি, কেননা আল্লাহ তাআলা সূরা জিনে বলেছেন যে দুষ্ট জিনের আসর থেকে বাঁচতে হবে। তো আসুন আমরা এই আমলটি সকাল বিকাল এবং শোয়ার সময় করি। বুখারী শরীফে এই আমলটির কথা আসছে। এই আমলটি হচ্ছে চারকুল। চারকুল অর্থ হচ্ছে চারটি সূরা একসাথে মিলাইয়া আমল করা। কেউ যদি ফজরের পরে এই চারকুল পরে সমস্ত শরীর মাসেও করে এবং মাগরিবের পরে চারকুল পরে সমস্ত শরীর মাসেও করে এবং ঘুমানোর সময় এই চারকুল পরে শরীর মাসেও করে, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তাকে সকল প্রকার অকল্যাণ থেকে হেফাজত করবেন। তাই আসুন আমরা চারকুল নিজে পড়ি, ছেলে মেয়েদেরকে শিখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আবুদু মা তাবুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আবুদ ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আবুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত দিনী ভাই বোনেরা, পবিত্র আয়াতের আমল করতে হইলে আগে পরে দুরূদ শরীফ পড়ে নেওয়া উত্তম। কেননা হাদিসে পাকে আসছে, দুরূদ শরীফ ছাড়া দোয়া কবুল হয় না, দুরূদ শরীফ ছাড়া দোয়া আকাশে যায় না। সুবহানাল্লাহ। তাই আসুন আমরা নিয়ম মেনে আমল করি, দুনিয়া আখিরাতে কামিয়াব হই। ভিডিওখানা ভালো লাগলে সাবস্ক্রাইব, শেয়ার ও লাইক করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।